আমার সামনে এখন উপস্থিত আছে সব্যসাচী চক্রবর্তী, সিনিয়র রিপোর্টার। চ্যানেলের নামটা বলতে হবে না, মুখটা দেখলেই সবাই চিনতে পারবেন। কিন্তু দাদাকে একটাই প্রশ্ন, দাদা সাংবাদিক আক্রান্ত, তোমাদের চব্বিশ ঘন্টার সাংবাদিকের পরে বিপি আনন্দের সাংবাদিক, সাংবাদিক আক্রান্ত নতুন কিছু না। আমার এই চোখের চশমাটা আক্রান্ত হওয়ার পরই পড়েছে, ঠিক আছে।
আচ্ছা,
ভাসানে মাতলামি করে মেয়ে নিয়ে মারপিট করছিল, তার ছবি করছিলাম ভিডিও ফোনে, তার জন্য আমার পড়েছিল। এই সাংবাদিক আক্রান্ত পশ্চিমবঙ্গের নতুন কিছু না, এটা তুমি কীরকম দেখছো?
প্রথম কথা, সাংবাদিক আক্রান্ত তুমি যেরকম বললে নতুন কিছু না, এটা হয়ে থাকে। কিন্তু এখন যেটা লেটেস্ট ট্রেন্ড আমরা দেখলাম সেটা হচ্ছে যে সাংবাদিকরা কি করে কাজ করবে এই জ্ঞানটা হচ্ছে আমাদের শুনতে হচ্ছে। মানে একদম টপ টু বটম প্রত্যেকেই বলছেন যে মব সাইকোলজি বুঝে চলুন, মবের ভেতরে ঢুকবেন না। মানে আমরা যখন সাংবাদিকতার পড়াশোনা করেছি তখন জানতাম কোনো জায়গায় যদি আগুন লাগে সবাই ফিরে আসছে, দেখবেন যে মানুষটা আগুনের দিকে যাচ্ছে সে সাংবাদিক। ফলে আমাদের এখন নতুন করে সাংবাদিকতার ক্লাস করতে হচ্ছে। এর জন্য যারা আমাদের ক্লাস দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ, আপনাদের কথা মেনে চলার চেষ্টা করব। তারপরেও যদি আক্রান্ত হন দায়িত্ব আপনাদের। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এই জ্ঞানটা না দিয়ে যারা এই কাজটা করলো তাদেরকে কিন্তু আমার ধারণা অন্তত ডিটেন করা হয়েছে বলা হয়েছে, তারপর অ্যারেস্ট করা হবে, তারপর কি করা হবে জানি না। এবং এটা শুধু একটা ইস্যুতে নয়, প্রত্যেকটা ইস্যুতে এই ধরনের মব এ রাজ্যে লাগাম ছাড়া কি করে এই বাড়াবাড়িটা করে, এটার জবাব যতদিন না দেবেন সাংবাদিকরা প্রশ্ন করে যাবে এবং প্রশ্নটা করতে থাকবে, মার খাওয়ার পরেও এই প্রশ্নটা থাকবে।
এই কিন্তু সব্যসাচী দাদা, আরেকটা খুব বাজে একটা ব্যাপার ঘটেছে যে এসপি বলেছে আপনারা যখন খবর করতে যাবেন না একটু বুঝে নেবেন, মানে আমরা কি বুঝে খবর করতে যাব?
মব সাইকোলজি আমাদের বুঝতে হবে, মানে মবের মেন্টালিটি আমাদের বুঝতে হবে। এটা এসপির বক্তব্য। মানে এখন এসপিকে যদি বলি আমি, ধর পুলিশকে যদি বলি যে এখানে মব আছে আপনারা লাঠিচার্জ করতে যাবেন না, পাল্টা আপনারা ইট খাবেন, তাহলে পুলিশের কেমন লাগবে? পুলিশের কাজ মবকে সামলানো, আমাদের কাজ পুলিশ আর মব যা করছে তার ছবি দেখানো। ফলে আমরা যেমন পুলিশকে যখন আমরা কোনো কথা বলবো বা কী করা উচিত সেটা এক্সপার্ট নিয়ে, সেই বিষয়টা আমাদের কাজটা হচ্ছে এটা, যেহেতু আমরা ফোর্থ পিলার, আমাদের কাজ কি ঠিক কি ভুল সেটা দেখানো। প্রশ্ন হচ্ছে যদি সাংবাদিকের কোনো কাজ নিয়ে প্রশ্ন থেকে থাকে, সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট সমালোচনা করা হয়, প্রত্যেক সাংবাদিক সমালোচিত করা হয়, হ্যাঁ দু পয়সার সাংবাদিকের বক্তব্য শুনেছি, দালাল বলেও আমাদের সম্বোধন করা হয়। মুশকিল হচ্ছে ধরে নিন টিভি বন্ধ হয়ে গেল, সাংবাদিকতা সাংবাদিকরা চুপ হয়ে গেল, তারপরে আপনারা খবরটা পাবেন কি করে? ফেসবুক থেকে। ফলে কিছুটা রেসপেক্ট আমার মনে হয় আমরা এক্সপেক্ট করতে পারি আপনাদের কাছ থেকে। আমরা যেমন পুলিশকে সম্মান করি, পুলিশেরও আমরা এক্সপেক্ট করতে পারি একটু আমাদের প্লিজ সম্মান টম্মান দিন।
ধন্যবাদ দাদা, কিন্তু আমরা আক্রান্ত হয়ে গেল আমাদের খবর চলবে, কথা বলা চলবে,
আমাদের করতেই হবে একদমই। আমরা কথা বলবো, কথা বলে যাব, এবং আপনারা আমাদের মাঝে মধ্যে ক্লাস নিতে থাকুন, আমরা ক্লাস নেব, শুনবো আপনাদের কথা, তারপর দেখা যাক কী হয়,
তারপরে লড়াই হবে আমাদের কথা দিয়ে, খেলা হবে।
খেলা হবে।
একদম দাদা, thank you তোমাকে vision plus news interview দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা।
Thank you, thank you.